Channel Rupali, voice of Bangladesh.
একজন মানুষ যখন পাশ করে, লেখাপড়ায় পাশ করে, সে আর ফেল করে না, সেটা পাশ। ম্যাট্রিক পাশ করলে ম্যাট্রিক পাস, আইএ পাশ করলে আইএ পাস, বিএ পাশ করলে বিএ পাস, তার আবার ফেল করানো যায় না। একমাত্র ফেল করিয়েছিল আইয়ুব খান। শেখ ফজলুল হক মনির দুইবার এম এ ডিগ্রি কেড়ে নিয়েছিল। এম এ ডিগ্রি নেওয়া আর ম্যাট্রিক ডিগ্রি নেওয়া কিন্তু এক না। এম এ ডিগ্রিটা আলাদা জিনিস, ওটা নেওয়া যায় কিনা তাও আমি জানি না, কিন্তু এটা নেওয়া যায় না। কিন্তু একবার যে মুক্তিযোদ্ধা হয়েছে তাকে অমুক্তিযোদ্ধা বলার কোনো সুযোগ নাই, তাকে ভুয়া বলার কোনো সুযোগ নাই, কারো পক্ষে না। এইটাই যদি মুক্তিযোদ্ধারা নিজেরা মনে মনে ধরতে পারত, ওকে ছোট করো, ওকে ছোট করো, ও ওই দলের আছে ভুয়া, এখান থেকে ফিরে যেতে পারলে এখনো আমি মনে করি মুক্তিযোদ্ধারা প্রচুর সম্মান নিয়ে মরতে পারবে এবং তার বংশধররাও প্রচুর সম্মান নিয়ে থাকতে পারবে। আজকে এনায়েত করিমের এই স্মরণ সভায় তোমরা এইটা মনে মনে নিয়ে যাও যে আরেকজন মুক্তিযোদ্ধা হলে তোমারে কি কামড়ায়, তোমারটা কি খায়। এখানে যতটি মুক্তিযোদ্ধা আছে তার অর্ধেকের মনে মনে পীর পীর আছে। পরশু দিনের আগের দিন আমার বলছে যে এগো সম্মানী যদি কাইটা দেয়, আপনি রেনে আসলে যদি কাইটা দেয়, এরকমও বলে ভাবে। এখানে আসলে ডাক দিলেই আসলে, আজ তো বিশ হাজার নাকি পঞ্চাশ হাজার না দিলে তো করে ক্ষমতাই থাকবার দিব না। পঞ্চাশ হাজার কেন, এক লাখ দিতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনের এখন কোঠা করতেছ না, মুক্তিযোদ্ধার কোঠায় অসুবিধা হয়েছে, এখন কোঠা করো না, তাকে সম্মানই দিচ্ছ না। স্বাধীনতা যোদ্ধাদের সম্মানই দিতে অসুবিধা, এদেরকেও দেবে, স্বাধীনতা সম্মানীদের সালাম দিয়া দিবা।
কিন্তু আমাদের মধ্যে চেতনা থাকতে হবে, আমাদের চেতনা নাই। চেতনাই সব থেকে বড়। মুক্তিযুদ্ধটা হেলা খেলা না, আর মুক্তিযুদ্ধও কিন্তু নয় মাসের যুদ্ধ না, মুক্তিযুদ্ধের পিছনে আরো যুদ্ধ আছে। টোটালি সেই যুদ্ধকে যদি তোমরা অস্বীকার করে শুধু নয় মাসের যোদ্ধা হও, তাহলে চার বছরের মূল্য হবে না তোমাদের। বহুদিন পর, বহুদিন পর, বহুদিন পর এতজন মুক্তিযোদ্ধাকে একসঙ্গে দেখে আমার হৃদয় ভরে গেছে। আমি আজকে গোছিয়ে কথা বলতে পারবো কিনা জানি না। আমি জীবনে কখনো এতটা ভেঙে পড়ি নাই। আমার স্ত্রী যে আমার হৃদয় জুড়ে এতটা হৃদয় জুড়ে ছিল আমি জানতাম না। ছেলেবেলায় আমি প্রেম করি নাই। এনায়েত করিমের মৃত্যু সংবাদ যেদিন আমার স্ত্রী পেয়েছিলেন, কি যে আফসোস করেছিলেন আমি কাউকে বলে বুঝাতে পারবো না। সরল মানুষ অনেক হয়, কিন্তু নাসরিনের মতো সরল মানুষ খুব বেশি হয় না। আমার ছেলেবেলায় কোনো বুদ্ধি ছিল না, বিদ্যা ছিল না, জ্ঞান ছিল না। বইয়ের সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ হতো না। আজকাল আমি বই হাতাই, পড়ি। বড় ভাইকে দেখি কখনো বিছনায় শরীর এলিয়ে দেয় না, বই নিয়ে পড়ে থাকে। আমি হয়তো অতটা পড়ে থাকতে পারি না, কিন্তু রাস্তায় ও কাগজ পেলে আমি তা পড়ে দেখি। এটা আমার দোষও হতে পারে, এটা আমার গুণও হতে পারে। বঙ্গবন্ধু নিহত না হলে আমি মূর্খই থাকতাম। বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করতে গিয়ে আমি নির্বাসিত জীবন যাপন করেছি, একেবারে কর্মহীন জীবন যাপন করেছি। সেই সময় বই হয়েছিল আমার বন্ধু। আমি উনিশশো চৌরাশি সালে স্বাধীনতা একাত্তর লিখেছিলাম, তার মধ্যে গতি ছিল না, ছন্দ ছিল না, লয় ছিল না, তাল ছিল না। আমি ইদানিং প্রায় এক বছর যাবৎ গত পনেরো বিশ বছর যা লিখেছি তা আমি পড়ছি, দেখছি, মানুষের সামনে তুলে ধরবার জন্যে সেগুলোকে আমি তৈরি করার চেষ্টা করছি। আগের লেখা আর এখনকার লেখা, আগের লেখায় এক পাতায় সত্তরটা ভুল আছে, এখনকার লেখায় এক পাতায় সাতটা ভুল আছে। ভালো লাগে, ভালো লাগে। সেই জন্যে বলতে চাই, আজকেই হয়তো তোমাদের সাথে আমার জীবনের শেষ কথা হতে পারে, আবার নাও হতে পারে। আমি কখনো কাউকে ছোট করার চেষ্টা করি নাই, আমার পরম বিরোধীদেরও আমি সম্মান করার চেষ্টা করেছি। এখন তো আমি আরো করি। একটা সময় হয়তো আমি না বুঝেই করেছি, মায়ের ভয়ে করেছি, এখন প্রায় সবকিছু আমি বুঝে শুনেই করার চেষ্টা করি। সেই জন্যে আমি হয়তো সব কথা বলতে পারবো না, গুছিয়েও হয়তো বলতে পারবো না। আমার বুক আজকে ক্ষত বিক্ষত, আমার তিনটি বাচ্চা কিভাবে থাকে আমি নিজেই বুঝতে পারি না। কালকে সাথিয়াটিতে ডান্নু কবরের পাশে, বাবা মার কবরের পাশে আমি নামাজ আদায় করেছি। কেমন লেগেছে আমি ঠিক জানি না, কিন্তু এনায়েত করিম আর আমার স্ত্রী নাসরিনের মধ্যে অনেক মিল আছে, সেই জন্য ওর কথাটা আমি বলছি। এইখানে মিটিং যখন হচ্ছিল, একজন লোককে আব্দুল্লাহ বের করে দিয়েছে। এই কাজটা কি ভালো করেছে না খারাপ করেছে বলেন তো? কি করেছে, ভালো না খারাপ? এক অর্থে আব্দুল্লাহ অত্যন্ত খারাপ করেছে। আর সত্যিকারে যদি বলতে হয়, সুনাগরিকের বিচারে যদি বলতে হয়, তাহলে আজকের জন্য আব্দুল্লাহকে বীর শ্রেষ্ঠ খেতাব দেওয়া দরকার। এখানে পাগলামির জায়গা নাই। মক্কা মদিনা যেমন পবিত্র, মুক্তিযোদ্ধাদের কাছে মুক্তিযোদ্ধাদের সমাবেশ ঠিক অতখানি পবিত্র।
আমি কিন্তু আহত হলাম তোমাদের বিবেচনা বোধ দেখে যে আব্দুল্লাহ কাজটা খারাপ করেছে। স্বাধীনতার পর আব্দুল্লাহ মুক্তিযোদ্ধার পর বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ আব্দুল্লাহ করেছিল, তার চেয়ে গৌরবের কাজ আব্দুল্লাহ আজকে করেছে যে এই সভাকে যে নষ্ট করার চেষ্টা করছে তাকে সে বের করে দিয়েছে। এরকম পাহারাদারি দরকার এই দেশের, সেটা নাই বলে আজকে আমাদের দেশের এত অধ পতন। প্রত্যেকেই যদি তার দায়িত্ব পালন করত তাহলে আমাদের দেশে এই নৈরাজ্য হতো না। আমি অত্যন্ত ব্যথিত হয়েছি আলমগীর খান মেনুর বক্তৃতার সময় যখন কাদেরিয়া বাহিনীর সদস্যরা অধৈর্য হয়ে পড়েছে। ধৈর্য মস্ত বড় সম্পদ, যার ধৈর্য নাই তার সাফল্য নাই। যে অন্যের কথা না শোনে তার কথা আল্লাহও শোনে না। আমাদের মধ্যে সবচেয়ে বড় ত্রুটি, আমরা নিজেরা বলি আমরা অন্যের কথা শুনি না, শুনতে চাই না, অন্যের কথা শুনতে আমরা অত উৎসাহ বোধ করি না। আমি ধন্যবাদ দেই যারা এটার আয়োজন করেছে। আমার নাম ব্যবহার করা হয়েছে ঠিকই, কিন্তু আমি কোনো কাজ করি নাই। যা করার কয়েকজন মুক্তিযোদ্ধা করেছে। আমি গতকালকেও জাহাঙ্গীরকে বলেছিলাম যে অনেকের কথাই শুনলাম, অনেকের কথার মধ্যে খেদ আছে, অনেকের কথার মধ্যে অসঙ্গতি আছে, এখনকার কথা তখন নিয়ে মিলে, কিন্তু জাহাঙ্গীর তোমার কথায় কোনো খেদ নাই, সঠিক আছে। এই যেখানে ফজলু বীর প্রতীক বসে আছে, আমি মুক্তিযুদ্ধই করতে পারতাম না শুরুতে যদি ওদের সহায়তা না পেতাম, ওদের বাড়িতে আমি জায়গা না পেতাম। আমি জানি অনেকেই আমার বিরোধিতা করেছে, এই ওনাদের যেতে দাও তো, জায়গা আছে যেতে দাও, আতিক নিয়ে সরো, এখান থেকে পিছনে যেতে দাও লোকজনকে, তুমি একটু সরো না আতিক, এদিকে এসো। এই এনায়েত করবেন নাতি না পুতি সব মানুষটা এসে দাও একজনকে, ওই দরজা খুলে দাও তো।
গাছ যখন বড় হয় তার গায়ে বাতাস বেশি লাগে। আল্লাহ আমাকে বড় করেছিলেন সেই জন্যে আমাকে গালাগালি অনেক করবে, সব গালি যদি আমি ধরতে যাই তাহলে আল্লাহ আমাকে বড় করে ঠিক করেন নাই। আমার মা বারবার আমাকে বলতেন, বড় হয়ে কোনো অন্যায় করা যায় না, করলে আল্লাহ নারাজ হয়। আর আল্লাহর নারাজি নিয়ে কোনো মানুষ বিজয়ী হবে না। তিনতলায় খালি আছে, এখানে যাইতে দিতে অসুবিধা কি তোমাদের? এই পিছনের দিকে যাও। মুক্তিযোদ্ধাদের সবচেয়ে বড় দোষ এবং ভুল কি? মুক্তিযোদ্ধাদের বড় দোষ, সে অন্যকে সম্মান করতে চায় না। আমি যখন মাঝে মাঝে শুনি রাস্তার মানুষ কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধা বলে না, নিজেদেরকেই নিজেরা ভুয়া বলে। আমি এর সঙ্গে একমত না। একটা মানুষ যখন জন্ম নেয়